Sandwip উপজেলার কালাপানিয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডে অবস্থিত কালাপানিয়া দীর্ঘপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল দশায় পড়ে আছে। বিদ্যালয়ের সামনে সামান্য কিছু অংশ পাকা করা হলেও পরবর্তীতে প্রায় এক কিলোমিটার রাস্তার অবস্থা অত্যন্ত করুণ। বর্ষাকালে এই রাস্তাটি পুরোপুরি চলাচলের অযোগ্য হয়ে পড়ে, যা স্থানীয় বাসিন্দা, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য চরম দুর্ভোগের কারণ।
আমার নাম রাহাত, আমি কালাপানিয়া দীর্ঘপা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি, পঞ্চম শ্রেণীতে পড়ি। আমাদের এখানে অনেক কাদা মাটি, আমি প্রতিদিন মাটি টাটি ছুটে আসতে হয়, আবার ফিসল খায় পড়ে যায়। আমার আমার শুধু আমি একা না, আমাদের সাইডে যে অনেক ছেলে মেয়ে।
এই রাস্তাটি শুধু বিদ্যালয়ের শিক্ষার্থীদের যাতায়াতের মাধ্যম নয়, এটি স্থানীয় মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ পথ। প্রতি মঙ্গলবার এবং শুক্রবার এই রাস্তা ধরে শত শত মানুষ পার্শ্ববর্তী আকবরহাটে যাতায়াত করেন। ভাঙাচোরা এবং খানাখন্দে ভরা এই রাস্তার চলাচলকারী যানবাহনগুলো প্রায়শই দুর্ঘটনার শিকার হয়, যার ফলে যাত্রীদের ভোগান্তি চরমে পৌঁছায়। পায়ে হেঁটে চলাচলকারীদের কাদা পানি মারিয়ে গন্তব্যে পৌঁছতে হয়। এলাকাবাসী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দ্রুত এই রাস্তা সংস্কারের জন্য জোর দাবি জানিয়েছেন। জনগণের প্রত্যাশা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অতি দ্রুত এই সমস্যাটির প্রতি নজর দেবে এবং রাস্তাটির সংস্কার করে জনগণের দুর্ভোগ লাঘব করবেন। Zahid Hasan, Sandwip television.